Jhalmuri হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার street food. যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে কাটাকাটি করতেছে। হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকা ধানমন্ডি রাস্তার পাশে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটি মামা রাস্তার সাইডে যে খুব গাড়ি ঘোড়া জাম বেঁধে আছে, এই ঠিক রাস্তার পাশে jhal muri, bhelpuri, panipuri, ফুচকা এগুলো বিক্রি করতেছে। যাই হোক, এই যে দেখেন bhel puri, ফুচকা, panipuri, jhalmuri অনেক আইটেম আছে। আর সাথে আছে এই যে আমার এই খালা আর খালার হাজব্যান্ড, অর্থাৎ তারা দুইজনে খুব সুন্দর করে এখানে মাসালা মুড়ি ভর্তা বানিয়ে বানিয়ে বিক্রি করে। দেখেন এই যে এখানে প্রচণ্ড ভিড়, তারা দুইজনেই সবসময় এখানে বিক্রি করে থাকে। হ্যাঁ, প্রথমে এক প্লেট jhal muri দিয়ে দিল, আর এক প্লেটের মূল্য হচ্ছে 20 টাকা। স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসে সবসময় খেয়ে থাকে। যাই হোক বন্ধুরা, দেখেন কি অবস্থা। প্রথমে মুড়ি নিল, তারপরে কি দিচ্ছি কি দিয়ে দেখি একটু ছোলা দিল, গরম ছোলা, তারপরে সালাদ দিয়ে দিল, দিল মশলা, তারপরে কি দিচ্ছে নাড়াচাড়া। হ্যাঁ, নাড়াচাড়া দিয়ে গোটাগাটি দিয়ে খুব সুন্দর করছে। এরপর আবার একটু মশলা দিয়ে দিল, দেওয়ার পরে কি আবার ছোলা দিল, দেওয়ার পরে দিচ্ছে আবার ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া। ওয়াও ওয়াও, কি মজা গো, খাইতে বেশ ভালোই লাগবে। যাই হোক, এরপর প্লেটের মধ্যে দিয়ে দিল, এক প্লেটের মূল্য হচ্ছে 20 টাকা। আপনাদের কাছে jhalmuri খাইতে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ঝালমুড়িটা বানানোর স্টাইলটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দেখেন অনেকেই ঠুঙ্গায় ভরে পার্সেল করে বাসায় নিয়ে যাবে, এর জন্য 2 প্যাকেট পার্সেল করা হলো, এটাতে 3 প্যাকেট পার্সেল করে দেওয়া হলো। যাই হোক বন্ধুরা, দেখেন 3 প্যাকেটের মূল্য হচ্ছে 30 টাকা, এখানে হচ্ছে 10 টাকা করে। ও আল্লাহ, 3 জনে নিয়েছে, 3টা ম্যাডাম নিয়েছে। ওয়াও, খাইতে বেশ ভালোই লাগবে। নিয়ে যান খালা, নিয়ে যান, jhal muri নিয়ে যান, ঝালমুড়ির মজা, খাইতে বেশ তাজা। যাই হোক, আবারও বানাচ্ছে, এবার বানাবে মামা। মামা প্রথমে মুড়ি দিল, ছোলা দিল, দেওয়ার পরে ইয়াও ভেরি ভেরি ফ্যান্টাস্টিক ভাবে নাড়াচাড়া দিয়ে আবার একটু মশলা দিল, দেওয়ার পরে দেখেন বড় একটা বয়মের মধ্যে খুব সুন্দর করে jhalmuri বানাচ্ছে, বানিয়ে তারপরে কি করতেছে দিয়ে দিচ্ছে। যাই হোক, এরপরে কি করলো যে একটু আলু টালু দিব নাকি, কিন্তু যে না আলু টালু লাগবে না, আমাকে ঠুঙ্গাই দেন, ঠুঙ্গাই। হ্যাঁ, jhalmuri ঠুঙ্গায় মাত্র 10 টাকা। যাই হোক, একটা ঠুঙ্গা দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে এই ভাইয়াকে নিয়ে, ও এটা হচ্ছে ম্যাডামকে দেওয়া হলো। যাই হোক, অনেক ভিড় বেঁধে গেছে দোকানের পাশে এই মুহূর্তে রাস্তার সাইডে। jhalmuri গরম, এই যে ছোলাটা দেখতেছেন একবারে গরম আলু ছোলা। হ্যাঁ, আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে স্কুলের স্টুডেন্ট এরা মজা করে খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে। আহা, স্কুল জীবনটা কেমন ছিল না মজার ছিল অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন আপনাদের স্কুল লাইফটা কেমন ছিল, স্কুল লাইফে jhalmuri খেয়েছেন কিনা। তো দেখেন মামা খুব সুন্দর করে তাড়াতাড়ি করে কাঁচামরিচ কাটতেছে। কাঁচামরিচ কাটার স্টাইল দেখে আমার কাছে বেশ ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, খুব তাড়াতাড়ি করে মামা খুব সুন্দরভাবে কাঁচামরিচগুলো কাটতেছে, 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 হ্যাঁ কাটতেছে, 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 ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং করে কাটতেছে।
কাঁচামরিচ কাটার স্টাইলটা খুবই সুন্দর। নাইটটাও আমার অনেক বড়, আর ওইদিকে খালা সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখি এরপরে মামা কি কাটে। এরপরে মনে হচ্ছে হ্যাঁ ঝালমুড়ি বানানোর জন্য মামা মরিচ কাটলো। তারপরে দেখি কি কাটে। এরপরে নিয়েছে ধনিয়া পাতা। হ্যাঁ, ধনিয়া পাতা এক মুঠ। ধনিয়া পাতা শীতের সিজনে অনেক বেশি পাওয়া যায়, দামও কম। হ্যাঁ, পুরো এক মুঠা ধনিয়া পাতা কেটে নেবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।